এই রমজান মাসে যদি আপনি আমি সুন্নত মোতাবেক ইফতার করতে পারি, সুন্নত মোতাবেক সেহরি করতে পারি, একটা মাস যদি করতে পারেন, যাদের বিভিন্ন রোগে শরীর জর্জরিত হয়েছে তারা নিজেরাই বলতে বাধ্য হবে অন্য মাসের তুলনায় এই না খাওয়ার রমজান মাসে বেশি ভালো ছিলাম। অন্য এগারো মাসে ঠেললো যারে মসজিদে ফাটানো যায় না, রমজান মাসে আসলে সে বিশ রাকাত তারাবির জন্য দাঁড়াই গেছে। কথা কি বাস্তব না অবাস্তব আপনারা বলেন? অন্য মাসে ঠেললো মসজিদে ফাটানো, কিন্তু রমজান মাস আসলে যার মাথায় টুপি থাকে না সেও টুপি রাখে, তাকে আর ডাকতে হয় না, মুয়াজ্জিন আজান দেওয়ার আগেই মসজিদের আশেপাশে ঘুরতে থাকে, আজানটা দেওয়ার পর পরে সে মসজিদে ঢুকে যায়, পাঁচ ওয়াক্ত মসজিদের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করে। যে ঘুম থেকে উঠতে পারে না সে রমজান আসলে সেহরিতে যদি ঘুম থেকে উঠতে না পারে সারাদিন আফসোস করে না খেয়ে পর্যন্ত রোজা রাখে, এমন আল্লাহর বান্দাও এখানে আছে। সুবহান। এটা হচ্ছে যে বিতর্কতা একটা শক্তি যেটা রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে রমজানে দান করেন। তাহলে রমজানের রোজাটা আমাদের কিভাবে রাখা দরকার? নবীর সুন্নত মোতাবেক। সেহরির একটা সুন্নত আছে না, ইফতারের একটা সুন্নত আছে না? ওই ইফতারের ওই সুন্নতটা কম বেশি সবার মনে থাকে, খেজুর। কিন্তু খাওয়ার একটা পরিমাণ তো নবী করে দিয়েছেন। আপনার আমার পেটে আটবে দুই গ্রাম, ঢুকাই দিচ্ছি দশ গ্রাম। সত্যি না মিথ্যা আপনারা নিজেরা বলেন। তাহলে সারাদিন যে উপকারটা করছি সব বলেন, সব। এবার বলেন আমরা সালাক না গাদা? আমি তো গাদা, আপনারটা আপনি বলেন। আমরা কি সালাক না গাদা? কারণ আমরা ফায়দা নিতে জানি। খেজুরের জগতে একটা খেজুর আছে যার নাম আজওয়া। আমার অনেক ভাইরা হয়তো চিনবেন, ব্ল্যাক কালারের আজওয়া খেজুর, যেটাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি পছন্দ করেছেন। এই পছন্দ করার ঘটনাটাও কিন্তু বড় চমৎকার, বড় চমৎকার। কেমন রহমাতুল্লিল আলামিন, একজন কালো হাবশি, নিগ্রো আমরা যাদেরকে বোঝার জন্য বলি, চামড়ার রং অনেক কালো, বাজারে গিয়েছে খেজুর বিক্রি করতে। তো যারা কিনতে গিয়েছেন অনেকে টিটকারি মেলে ওনাকে বলেছেন, খেজুরের রং যেমন তোমার শরীরের রঙও তেমন। নাউজুবিল্লাহ। খেজুরের রং যেমন তোমার চেহারাও। আচ্ছা, চেহারা কি আমরা বানাই না আল্লাহ বানাই? তো এইসব বিষয়ে কমেন্টস করার কারো কোনো অধিকার আছে? কিন্তু আমরা তো মুখে যা আসে তা বলে ফেলি। ওনার মনটা আঘাত হয়েছে, চোখ থেকে পানি ঝরছে। আফসোস, আজকে আমি গরিব বলে, অসহায় বলে এমন শব্দ আমাকে শুনতে হয়েছে। মন যখন বেশি খারাপ, মদিনাওয়ালা রহমাতুল্লিল আলামিন নবীর দরবারে চলে গেছে। নবীজির দরবারে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন মানবতা? আমি তো জন্ম থেকে নিজের ইচ্ছায় কালো হইনি, সৃষ্টিকর্তা আমাকে কালো বানিয়েছেন। এখন অনেকে আমার সেই কালো রঙকে ঠাট্টা এমন ভাবে করছেন, আজোয়া খেজুর যেমন কালো, আমার রঙও কালো। নবীজি ওনার কথা শুনে সাথে সাথে ওনাকে নিয়ে বের হয়ে মদিনার বাজারে গেলেন। মদিনার বাজারে যাওয়ার সাথে সাথে নবীজির উপস্থিতি টের পেয়ে অনেক মানুষ পাগলরা উপস্থিত হয়ে গেল। এবার নবী রহমাতুল্লিল আলামিন সেই খেজুরগুলা হাতে নিয়ে বললেন, ও দুনিয়ার মানুষ শুনো, এই খেজুরের অনেক উপকারিতা আছে। নবী একটা একটা উপকার বলতে লাগলেন, বলতে লাগলেন, বলতে লাগলেন, শেষ পর্যন্ত বললেন, এই খেজুরকে আমি পছন্দ করি, বাস এতটুক। সাথে সাথে চেহারা পাল্টাই গেছে, চরিত্র পাল্টাই গেছে, রূপ পাল্টাই।